নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ 13ই ফেব্রুয়ারী 2025, বাংলায় 30শে মাঘ 1431 বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র থাকছে আজ মঘা, আজ যোগ থাকছে শোভনা, কারণ থাকছে বালক। আজকের শুভ সময় হলো সকাল 10টা বেজে 43 মিনিট থেকে বেলা 12টা বেজে 58 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের শুরু এই সময় করতে পারেন এবং রাহুকাল থাকছে দুপুর 1টা বেজে 58 মিনিট থেকে বিকেল 3টে বেজে 22 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
মীন রাশির জাতক জাতিকাদের বলবো, ধর্ম সংক্রান্ত ব্যাপারে আজকের দিনে কিন্তু তর্ক বিতর্কে জড়িয়ে যেতে পারেন, যা বড় আকার ধারণ করতে পারে। চেষ্টা করুন যে বোঝার নয় তাকে অযথা না বুঝিয়ে, অর্থাৎ তার পিছনে অযথা সময় নষ্ট না করার। মা বাবার সঙ্গে সামান্য কারণেও আজকের দিনে কিন্তু তর্ক হয়ে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো সময় দুপুরের পরে কিন্তু কিছু মানে যেই টাকা আপনার পাওনা ছিল হঠাৎ করে পেয়ে যেতে পারেন নিজে থেকেই। সম্পত্তি নিয়ে এই সময় চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকার করতে গিয়ে কিন্তু এর সময় খরচা অনেকটাই বাড়তে চলেছে। অংশীদারি ব্যবসা অর্থাৎ পার্টনারশিপের বিজনেস যারা করছেন তাদের কিন্তু এই সময় সময় ভালো, বিজনেসে উন্নতি হতে পারে। চাকরি স্থানে কিন্তু জটিলতা বাড়বে বা মানসিক চাপ বাড়বে, বা যাদের টার্গেট পূরণ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় চাপ অনেকটাই বাড়বে। ভ্রমণের জন্য হঠাৎ করে কিন্তু খরচা বেশি হয়ে যেতে পারে, যেটা আপনার প্ল্যান ছিল তার থেকে অনেকটা বেশি বা আপনার প্যাকেজ থেকে অনেকটা বেশি। ভুল কাজের জন্য কিন্তু এই সময় কোনো অনুশোচনা হতে পারে। আর্থিক ক্ষতিরও যোগ থাকছে, তাই সব দিকেই বুঝে খরচা করবেন। পরিবারের সঙ্গে এমনি দিনটি মিলেমিশে কাটানোর জন্য বেশ ভালো। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই সময় যোগদান করতে পারেন। কোনো রকম সুন্দর গিফট এ সময় কিন্তু আপনি উপহার অর্থাৎ পেতে পারেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকছে। পেশাগত ক্ষেত্রে কিন্তু আপনার ভুলের কারণে কোনো রকম ক্ষতি আপনার হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 68। আজকের আপনার শুভ রং হচ্ছে হলুদ। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন।